প্রথম কথা হচ্ছে পূর্ব পরিকল্পিত অভিষেক ব্যানার্জি নির্দেশ দিয়েছিল এখানকার জেলা পুলিশকে যে শুভেন্দু অধিকারীকে এবং এমএলএ বারুইপুরে ঢুকতে দেওয়া যাবে না কার্যত বিমান ব্যানার্জির নির্দেশেই এটা হয়েছে গৌতম দাস এবং জয়ন্ত ভদ্র একজন কর্মাধ্যক্ষ একজন হচ্ছে ভাইস চেয়ারম্যান বারিপুর মিউনিসিপ্যালটি এরা একটি বিশেষ সম্প্রদায়ের গুলি জ্ঞান একশো দিনের কাজের লোক পৌরসভার জোর করে আনা এবং এসএইচজি গ্রুপের মহিলাদের তাদেরকেও মনে হয়েছে জোর করে আনা দু জায়গায় জমায়েত করেছে এবং নট লেস দেন এক হাজার করেছে জমায়েত হচ্ছে অস্ত্রসহ মোটা মোটা বাটাম লোহার রড সদ্য কাটা কাঁচা বাঁশ হাতে পাথর ইট জলের বোতলে লঙ্কার গুড়া মেশানো এক অভিনব দৃশ্যের সাক্ষী পশ্চিমবঙ্গ বিধানসভার প্রায় পঞ্চাশ জন বিজেপি এমএলএ বিরোধী দলনেতা শতাধিক সাংবাদিক এবং কয়েক শত পুলিশ ইনক্লুডিং আমাদের আমাদের সেন্ট্রাল ফোর্স যারা আমাদের পিএসও আছে তারা তো ল এন অর্ডার মেনটেন করতে পারেন না তারা আমাদের বডিকে সেভ করেন এবং আমরা গাড়িতে ছিলাম কার্যত দু জায়গায় অবরোধ করেছে এবং আমাদের পিএসওরা তারা খানিকটা সরিয়ে দিয়ে গাড়িগুলো বের করেছে ওদের নির্দেশই ছিল যে বারুইপুর ঢুকার মুখে যে অবরোধটা ছিল ওইখানে আটকে দেওয়া যায় আমাদের যে কর্মী জমায়েত হয়েছিল। শহরের আমরা সেখানে পৌঁছাবো আমরা একবারে অঙ্গীকারবদ্ধ ছিলাম ডু আর ডাই দ্বিতীয় বাধাতেও ব্যাপকভাবে গাড়িতে লাঠি দেওয়া হয়েছে আমার গাড়িটা এই কনভয় চার নম্বরে ছিল আমার গাড়িটা অ্যাডিশনাল এসপি বারুইপুর এই জেহাদি গুন্ডা এদেরকে চিহ্নিত করে দেন আমি খুব স্লো ওদের মাঝখানে এসছি ওরা আমার বাবা তুলে মাইকে গালাগালি করেছে অষ্টাশি বছরের প্রবীণ রাজনীতিবিদ শিশির অধিকারী তার নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছে এই বাংলার সংস্কৃতি এবং যারা শিক্ষিত মানুষ এই বিমান ব্যানার্জি আইনজীবী এবং স্পিকারের আড়ালে কতটা নিম্ন রুচির নিম্ন সংস্কৃতির একটা সাহাজানের মতো গুন্ডায় পরিণত হয়েছে এটা বাংলার মানুষ আজকে চোখে দেখলেন নিজের চোখে এবং গাড়িতে আমার গাড়িতে অ্যাডিশনাল এসপি চিহ্নিত করে দেওয়ার পরে কুড়ি পঁচিশ বার মোটা মোটা বাঁশ এবং বাটাম দিয়ে মারা হয়েছে কাঁচটা ভাঙেনি কিন্তু গাড়ির বহু জায়গায় ওই আঘাতের চিহ্ন দেখতে পাবে মাথাটা অক্ষত আছে গাড়ির কাঁচটা তোলা ছিল এমএলএকেও আটকে রাখা হয়েছিল তাদের বাসে হামলা করা হয়েছে এবং আমরা পরিশেষে বাড়ির উপরে ঢুকতে পেরেছি এবং আমাদের যে বড় একটা রুট ছিল আমরা সেই রুটটাকে কাটেল করে পাঁচশো মিটার আমরা বারুইপুরের মধ্যস্থল থেকে রাসমেলার মাঠ হয়ে ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয় পর্যন্ত মিছিল করেছি এবং রাসমেলার মাঠের সামনে যেহেতু মাঠের দরজা বন্ধ করে দিয়েছিল ওরা আমরা গাড়ির উপরে দাঁড়িয়ে সভা করেছি এবং আপনারা অবাক হয়ে যাবেন আমি আজকে তমলুকের পারমিশন সহ তমলুকের পারমিশন সহ আমি পঁচাত্তর থেকে অনুমতি নিয়েছি এবারে পুলিশ আমাকে অনুমতি দিয়েছিল এটা ট্র্যাপে ফেলা হয়েছে আমাদের একটা থেকে তিনটা কোনো কারণ ছাড়াই তৃণমূলকে পারমিশন তিনটের পরে ডিসপার্স না করে অভিষেক তোলাবাজ অভিষেক যার নাম তিয়াত্তর বার সুজয় কৃষ্ণ ভদ্র কাকু বলেছে সেই তোলাবাজ চোর তিনি পুলিশকে নির্দেশ দিয়ে তিনি এইটা করেছেন আমাদের আমাদের ফেলেছেন উদ্দেশ্য কি মেরে ফেলা ছাব্বিশের আগে পথের কাঁটা সরিয়ে দেওয়া আর যে কর্মীরা এখানে জমায়েত হয়েছিলেন সেই কর্মীদেরকে হটুগঞ্জে একবার মেরেছে পঁয়তাল্লিশ জন আহত হয়েছিল প্রাইভেট হসপিটালে রেখে ছোট ছোট কুলতলির বাচ্চাদেরকে মায়েদেরকে আমাদের চিকিৎসা করাতে হয়েছে উপরে ট্রেকার অটো মোটরসাইকেল ভেঙেছিল পুড়িয়েছিল আমি আমার কর্মীরা বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় একুশে মার খেয়েছে মৃত্যুবরণ করেছে এই সাংগঠনিক জেলায় কিষাণ মোর্চার নেতা সহ তিনজন খুন হয়েছে একুশ সালে এই জেলার মগরাহাটে বিজেপি প্রার্থী মানস সাহা কাউন্টিং হলে খুন হয়েছে এই জেলাকে কার্যত ওরা একেবারে জামাতের হাতে তুলে দিয়েছে এই জেলাকে আর কোন গণতন্ত্র নেই ডায়মন্ড হারবারের ভোট আপনারা দেখেছেন তাই আমরা এই জেলাতে আমি যাতে আমার কোনো কর্মী আঘাত না পাই তার জন্য আমি এখানে অবস্থান নিয়েছি আমার প্রত্যেকটা কর্মী এই গুন্ডাদের সার্কেল থেকে বেরিয়ে গেলে আমরা প্রস্থান করব আমি যেহেতু হাইকোর্টের অর্ডারে প্রোটেক্টি আছি মহামান্য জাস্টিস রাজশেখর মান্থা একাধিক জাজমেন্টে আমাকে প্রোটেকশন দিয়ে গেছেন মমতার হাত থেকে বাঁচার জন্য বাংলার মানুষ এবং গণতন্ত্রের স্বার্থে যেহেতু আমি লিডার অব অপোজিশন আমি আইনগতভাবে ভাবে বারুইপুরের এসপি বারুইপুরের আইসি এদের নামে সরাসরি আর ডিজিপি কে পার্টি করে আমি আমার আইনি লড়াই করব এবং আমি মহামান্য উচ্চ আদালতে যেতে বলেছি অধ্যাপক মনোরঞ্জন যোদ্ধার এই জেলার সভাপতিকে এবং সাতাশা মার্চ আমরা হাইকোর্টে যাব হাইকোর্ট যদি অনুমতি দেয় তা হাইকোর্টের দেওয়া গাইডলাইন মেনে আমরা হাজার হাজার কর্মী সমর্থক এনে বা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার চারটে সাংগঠনিক জেলা এবং দক্ষিণ কলকাতা এই পাঁচটা সাংগঠনিক জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনায় যারা মূলবাসী অরিজিনাল দক্ষিণ চব্বিশ পরগনার মানুষ যারা এখানকার দলিত সমাজের মানুষ ফিশারম্যান কমিউনিটির মানুষ সেই মানুষদের কেউ বলব এটা আমাদের আমাদের যে দৃশ্য আজকে দেখেছি তাতে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে না কেন্দ্রীয় সরকার এমএে আমাকে সিআরপিএফ দিয়ে রেখেছেন জেট ক্যাটাগরি তাদের ভূমিকা আমাকে বাঁচানো চেষ্টা করেন তারা আমাদের এমএলএদের সিআইএসএফ আছে কিন্তু আমার বিজেপি কর্মী বিরোধী দলের কর্মী এমনকি ভোটারদের নিরাপত্তা কে দেবে কে দেবে নিরাপত্তা ইলেকশন কমিশনকে বলব পশ্চিম বাংলায় মমতা এবং মমতার পুলিশ রাজীব কুমারদের রেখে কোন নির্বাচন অন্তত দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সম্ভব নয় একদম চোখে দেখে গেছি আজ ভিডিও তুলেছি আমার লোকরা তুলেছে গোল গোল করে মার্ক করব নামে করব না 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 একদিন গোরখপুরে যোগীজি কে আক্রান্ত হয়েছে আমি তার সঙ্গে আমাদের এমএলএ তুলনা করছি না যোগীজি কে পার্লামেন্টে কাঁদতে হয়েছে চোখের জল ফেলতে হয়েছে এই জিহাদি গুন্ডাদের জন্য আমরাও আজকে চোখের জল ফেলে গেলাম ছাব্বিশে বিজেপি আসবে সুদ আর আসলে যদি হিসাব না নিতে পারি তাহলে হিন্দুর বাচ্চা নয় ভারতবর্ষের বাচ্চা নয় सेंट्रल गवर्नमेंट शुड टेक अप्रोप्रिएट डिसीशन ऑन द टाइम थ्री आईपीएस ऑफिसर क्लोज वन राजीव मिश्रा सेकेंड प्रवीण त्रिपाठी थार्ड भोला नाथ पांडे प्लीज एक्जिक्यूट दिस ऑर्डर प्लीज एक्जिक्यूट दिस ऑर्डर उन्ट जस्टिस वी वॉन्ट जस्टिस वी वॉन्ट जस्टिस दे आर नॉट स्पेयरिंग national president bjp jp nadda before 2021 and today they attack leader of the opposition the jet category protective and another approx 50 bjp mla those who are protected by the CISF as per the direction of the mha ফর্দে কি ফর্দে হিন্দু হিন্দু ভাই ভাই পোস্তা দিচ্ছে কোনো ফরদে কোনো বাকুড়া বাংলার মানুষটা বার্তা দিচ্ছে কোনো বার্তা নেই এই বার্তাতেই মহারাষ্ট্র দিল্লি হরিয়ানা ভোট যোগীজি বলেছেন বাটেঙ্গে তো কাটেঙ্গে मोदीজি বলেছেন এক रहेंगे तो शेप रहेंगे मोदीজি যোগীজির বাণী হরিয়ানা গ্রহণ করেছে মহারাষ্ট্র গ্রহণ করেছে

স্লো করে দেওয়া স্লো করে দেওয়া মানে সেটা আমরা স্লো করেছি আমরা ওতে আমরা দেখছিলাম ওরা কি করে পুলিশ আমাদের বারুইপুরে এন্ট্রি দেওয়া যাবে না বিমান ব্যানার্জী অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জী তিন ব্যানার্জির সিদ্ধান্ত ছিল এবং আমাদের অনুমতি দিয়ে এখানে ট্র্যাপে ফেলা হয়েছে যাতে আমরা হাইকোর্টের মাধ্যমে আসতে না পারি আপনাদের রিপোর্টার ইনজর্ড হয়েছে এ নাইট উজ্জ্বল ব্রাদার ইনজর্ড ইনজর্ড দি গুঞ্জ দেখুন কাজ খোলা থাকলে আমার মাথা থাকতো আমাকে আপনারা হসপিটালে পেতেন নয় মর্গে পেতেন মোটা বিমান ব্যানার্জি গুন্ডা অভিষেক গুণ্ডা সবাই জানে আজকে বারুইপুর জানলো বিমান ব্যানার্জি একটা বড় গুন্ডা আজকে আজকে একটা দেখান আজকে দেখান আমার কিছু বদলা হবে করে যান বদলা বদলা হবে হাতাশা মার বারুইপুর এসপি অফিস অভিযান নিরাপত্তা দিতে পারবে না কলকাতা পুলিশ তারা জানিয়ে দিল ওরা দিতে পারবে না তো অভয়ার বোনকে যে নিরাপত্তা দিতে পারেনি হসপিটালে পুলিশের একটা পার্ট সিভিক পুলিশ ধর্ষণ করে খুন করেছে কোথায় নিরাপত্তা কার আছে আপনি এবিপি আনন্দ আপনার এডিটার সুমন্দের নিরাপত্তা আছে গত এক বছরে চারবার হাইকোর্টে যেতে হয়েছে প্রকাশ সিনার ছেড়েছে নাম বলুন জাস্টিস দাস ছেড়েছে মাননীয় কৌশিক চন্দ্রের বেঞ্চে তালা লাগায়নি অভিজিৎ গাঙ্গুলির বেঞ্চে তালা লাগায়নি মাননীয় রাজশেখর মান্থা রাজশেখর মানতার বাড়িতে পোস্টার ফেলেনি কাকে কে ছেড়েছে বলুন বিধানসভার ভিতরে নরহরি মাহাতো মনোজ দিগধা সুশীল বর্মন মার খাইনি কাকে কে ছেড়েছে বলুন কে সেফ রামনবমীর মিছিলে পুলিশ লাগবে না আপনাকে পুলিশকে রাখতে হবে আপনার ভোট ব্যাংককে সন্তুষ্ট করার এখানেই তো প্রশ্ন তাজিয়া বেরোলে নিরাপত্তা দেয় তাজিয়া বেরোলে পুলিশ নিরাপত্তা দেয় এবারে নিরাপত্তা লাগবে কিন্তু রামনবমীতে আজকে গোটা বানিপুর অবরোধের পরেও তিন হাজার কর্মী এসেছে এই কর্মীগুলো একুশে ঘর ছাড়া হয়েছে পঞ্চায়েতে ঘর ছাড়া হয়েছে হটুগঞ্জ ডায়মন্ড হারবারে আমার সভায় তেসরা ডিসেম্বর দু হাজার বাইশ এরা সব মার খেয়েছে একশো পঁচাশিটা বাইক ট্রেকার টোটো অটো উনার গাড়ি ভেঙেছে বঙ্কিম ঘুষের তাও কে ছাড়েনি একটা প্রশ্ন করে

মেরুদণ্ডটা কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়িতে রাখা স্পেশাল দেখলিয়া না बीजेपी को कैसे डरता है दरते। अरे अपोजिशन बीजेपी का नो सेटिंग ऑपोजिशन रिखाड़ फेंकने का काम करूंगा दरते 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 बंगाल का हिंदू एकजुट हो रहा है इस बार नहीं बांटेगा ये लोग को मालूम चल गया है दिल्ली का बाद इस बार बंगाल में भी परिवर्तन का लहर आने वाला है रोहिंगा होता है सब सब रोहिंगा को खड़ा किया था রোহিঙ্গা যো হামলো হামলা কিয়া রোহিঙ্গা হয় আমার কর্মীরা তুমুকের তমলুকে কালকের যে আপনার কর্মসূচি পঁচাত্তর বার আপনি হিসেব দিলেন পঁচাত্তর বার আদালতের দ্বারস্থ হয়েছে कर्मसूची शुभेंदु अधिकारी